সুপ্রিয় শিক্ষার্থী, যারা অনার্স দ্বিতীয় বর্ষ গাণিতিক অর্থনীতির বিষয়ে পরীক্ষা দিচ্ছ তারা খুব হয়তো টেনশনে আছো, কিন্তু আশাবাদী যে আমি যেগুলো সাজেশন দেবো এগুলো করলে তোমাদের টেনশন মুক্ত হবে। তাহলে পার্ট ওয়ান দিয়েছি, এখন দিচ্ছি পার্ট টু। তাহলে পার্ট টু দেখো এবং যারা জানে না তাদেরকে ভিডিওগুলো শেয়ার করো। এখন পার্ট টু দেখেন হলো অন্তরক সমীকরণ। অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণে হ্যাঁ পার্ট অন্তরক সমীকরণে দেখেন সমজাতীয়র মধ্যে দেখেন সমজাতীয় অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ সমজাতীয় অন্তরক সমীকরণে দেখেন অঙ্কটা থাকবে এরকম, মনে করেন আমি যে তৈরি করে রেখেছি দিচ্ছি, মনে করেন three dy dt minus six y equal কত জিরো। তারপরে হলো দেওয়া আছে ওয়াই নটের মান কত পাঁচ অথবা দশ। এক নম্বর বললো সাধারণ সমাধান নির্ণয় করো, সাধারণ সমাধান নির্ণয় করো, সাধারণ সমাধান নির্ণয় করো। দুই নম্বরে বললো নির্দিষ্ট সমাধান নির্ণয় করো, সাধারণ সমাধান নির্দিষ্ট সমাধান। তারপরে বললো শুদ্ধিকরণ করো, কি করো শুদ্ধিকরণ তৈরি করো, শুদ্ধিকরণ পরীক্ষা করো। ঠিক আছে। গ নম্বর বলছে প্রকৃতির উপর মন্তব্য করো, প্রকৃতির উপর মন্তব্য করো। তাহলে বলেন তো এটা সমজাতীয় না অসমজাতীয় অন্তরক সমীকরণ, কিন্তু এটা হলো সমজাতীয় অন্তরক সমীকরণ, সমজাতীয় অন্তরক সমীকরণ। এখন আমরা আসবো হলো অন্তরক সমীকরণের, অন্তরক সমীকরণ লেখাটা আমরা এখানে লিখি, অন্তরক সমীকরণ। অন্তরক সমীকরণের নিয়মটা হলো অসমজাতীয় অন্তরক সমীকরণ, অসমজাতীয় অন্তরক সমীকরণটা দেখেন, একটা উদাহরণ দিচ্ছি। অসমজাতীয় অন্তরক সমীকরণ কিভাবে করবেন, মনে করেন এই অঙ্কটাই দিলাম three dy DT minus এখানে প্লাস দিলাম সিক্স ওয়াই ইকুয়াল মনে করেন দিলাম দশ, অথবা জোড় সংখ্যা দিলাম বারো দিলাম, ওয়াই নটের মান দিলাম হলো কত দিলাম বিশ। ক নম্বর কোশ্চেনে হলো কি, সাধারণ সমাধান নির্ণয় করো, সাধারণ সমাধান নির্ণয় করো, সাধারণ সমাধান নির্ণয় করো। তাহলে এটা এক নাম্বার, এটা এক, এটা কত দুই, সমাধান নির্ণয় করো। তারপর খ নম্বর কোশ্চেনটা হলো কি, সাধারণ সমাধান নির্ণয় করো। তারপরে হলো নির্দিষ্ট সমাধান নির্ণয় করো। তারপরে প্রশ্ন হলো শুদ্ধিকরণ করো, শুদ্ধিকরণ দয় ধ, শুদ্ধিকরণ পরীক্ষা করো। তারপরে গ নম্বর হলো প্রকৃতির উপর মন্তব্য করো, প্রকৃতির উপর মন্তব্য করো। তাহলে সমজাতীয় আর হলো কি করলাম অসমজাতীয়, সমজাতীয় আর অসমজাতীয়। এখন আমরা যাব তিন নম্বরে, ঠিক আছে। তিন নম্বর হলো বাজার ভারসাম্য। তিন নম্বরটা হলো বাজার ভারসাম্য, বাজার ভারসাম্য, বাজার ভারসাম্য, এখানে হলো বাজার ভারসাম্যের উপর। এটা তিন নম্বর, তিন নম্বর কোশ্চেন হলো বাজার ভারসাম্যের উপর, বাজার ভারসাম্য। অঙ্কের অঙ্কের হ্যাঁ অঙ্কের ক্ষেত্রে, অঙ্কের ক্ষেত্রে বাজার ভারসাম্যের ক্ষেত্রে কিউডি ইকুয়াল থাকলো একটা অঙ্ক, কিউডি ইকুয়াল মনে করেন একশো, একশো minus eight P, eight P plus two D P D T, কিউএস টি সমান কত? কিউডি। তাহলে Q S T minus two minus twenty plus two T. আর পি নটের মান, ঠিক আছে, পি নটের মান আমি একটা বানাই দিলাম, পি নটের মান দিলাম পঞ্চাশ। সাধারণ সমাধান করো, নির্দিষ্ট সমাধান করো, শুদ্ধিকরণ করো। আরও একটা দিলাম কি, বাজার পরিষ্কার দাম, বাজার পরিষ্কার দাম, বাজার পরিষ্কার দাম কত। তারপরে দিলাম বাজার ক্লিয়ারিং দাম, ক্লিয়ারিং দাম কত। তারপরে ছ নম্বর দিলাম আন্তঃসাময়িক দাম কত। এগুলো প্রশ্ন আশাবাদী যদি করেন কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে। বাজার ক্লিয়ারিং দাম কত। তারপরে হলো চার নম্বর হলো প্রকৃত অপ্রকৃতের অঙ্ক, প্রকৃত অপ্রকৃতের অঙ্ক, প্রকৃত অপ্রকৃতের অঙ্ক। চার নম্বর প্রশ্নটা হলো প্রকৃত অপ্রকৃত, প্রকৃতের অঙ্ক, প্রকৃত প্রকৃত সমীকরণের অঙ্ক, প্রকৃত সমীকরণের অঙ্ক। দেওয়া থাকবে একটা প্রকৃত সমীকরণের অঙ্ক, মনে করেন T plus T plus two Y T two Y DT dy plus Y plus Y plus three T three T square DT সমান জিরো। তাহলে two plus T plus two Y dy Y plus three T Y square DT সমান জিরো হলে প্রকৃত কিনা, এই যে এখানে প্রকৃত কিনা সমীকরণ কিনা, প্রকৃত সমীকরণ কিনা অথবা exact X A C T exact কিনা কিনা ও সাধারণ সমাধান নির্ণয় করো।
ঠিক আছে? আর পাঁচ নাম্বারটা হলো অপ্রকৃত, অপ্রকৃত অন্তরক সমীকরণ। অপ্রকৃত অন্তরক সমীকরণটা দেখো, যদি না মেলে তখন হবে অপ্রকৃত অন্তরক সমীকরণ। অপ্রকৃত অন্তরক সমীকরণের অঙ্ক দুইটা দিলাম। এক নাম্বারটা হলো two two t cube plus one dy plus into না plus three y t square y t square dt সমান জিরো হলে প্রকৃত কিনা, প্রকৃত কিনা, এটা হবে কিনা, বানানটা কয় কিনা, প্রকৃত কিনা। তারপরে হলো প্রকৃত কিনা, তারপরে সমাকলকীয় উৎপাদক নির্ণয় করো, সমাকলকীয় কলকীয় উৎপাদক নির্ণয় করো, উৎপাদক নির্ণয় করো। তারপরে প্রশ্নটা হলো সমাধান, প্রকৃত সমাধান করো, প্রকৃত সমাধান করো। আর এটার আর একটা অঙ্ক দেই, সেটা হলো seven plus into seven y plus seven y plus forty forty square dy seven y seven y plus forty square dy plus four y t four y t dt সমান zero, four y t dt four y t dt equal zero. তাহলে প্রশ্ন এগুলোই, প্রকৃত কিনা প্রশ্ন এগুলোই, প্রশ্ন এগুলো, প্রশ্ন উপরেরগুলো, উপরেরগুলো বুঝতে পারছেন তো? তাহলে এই পাঁচটা নিয়ম যদি করেন আশাবাদী হান্ড্রেডের হান্ড্রেড কমন পাবেন।